আগে হযরত ঈসা নবী চলে যাবার পর পাঁচশো বছর আর কোন নবী রসুল আসেনি। এই না আসার দরুন এই পৃথিবীর জমিনের মানুষগুলো মানবরূপী পশু হয়ে গিয়েছিল। তারা নিজেদের মাকে হত্যা করত, মা কোনো ইজ্জত কোনো ছেলের হাত থেকে বাঁচাতে পারত না, বেটি কোনো বাপের হাত থেকে জান বাঁচাতে পারত না, জেন্ত জেন্ত বেটিগুলোকে বাপেরাই দাফন করে দিত। এই পৃথিবীর চরিত্র এত খারাপ হয়ে গিয়েছিল। এতিম গুলোর গলায় বেড়ি দিয়ে, গরিব গুলোর গলায় দড়ি বেড়ি দিয়ে বাজারে নিলামে তোলা হতো, তাদেরকে কেনা বেচা হতো। মক্কার জমিনেও কাজের একটা মেলা হতো, পৃথিবীর মানুষ সেখানে সমবেত হতো, সেখানে গরিবের নারী বিক্রি হতো, ধনী লোকরা কিনে নিয়ে যেত, ওই নারীকে ভোগ করত। ওই নারীর গর্ভে যখন সন্তান আসতো, ওই নারীকে তারা মেরে দিত, হত্যা করে দিত। এ যুবকেরা, আজ যেমন পৃথিবীর দাদা আমেরিকা, তখন দাদা ছিল এমন করে রোম। ওই রোম শিক্ষতার নামে অসভ্যতা বর্বর ছিল। বড় বড় স্টেডিয়াম তৈরি করে ওই গ্যালারির মধ্যে তারা ভিআইপিরা বসে বসে হাততালি দিত, আর গরিবের ছেলেগুলোকে মাঠে নেপিয়ে দিত। এমন করে বাঘ ছেড়ে দিত, বাঘের সঙ্গে তাদেরকে কুস্তি লড়তে হতো, তারা লড়াই করে পারতো না, বাঘের থাবায় তারা মারা যেত। ধনীরা বড় আনন্দ করত। এই ছিল পৃথিবীর চরিত্র। এক কথায় পৃথিবী ধ্বংসের দিকে চলে গিয়েছিল। আমার আল্লাহ এই ধ্বংস পৃথিবীকে বাঁচাবার জন্য তিনার সর্বকালের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আমিন আল্লাহ আব্দুল্লাহ দুলাল হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া জমিনে পাঠালে। আল্লাহ নবী মাত্র তেইশ বছরেতে তামাম পৃথিবীর জমিনে সন্ত্রাসী বন্ধ করে দিয়ে, লুট বন্ধ করে দিয়ে, খুন বন্ধ করে দিয়ে, জেনা বন্ধ করে দিয়ে, নারীদের হত্যা বন্ধ করে দিয়ে, এতিমদেরকে জুলুম করা বন্ধ করে দিয়ে, এতিমের মর্যাদা, গরিবের মর্যাদা, মা বাপের সম্মান, বিধবা সম্মান মর্যাদা, নারী স্বামী স্ত্রীর মর্যাদা সম্মান বুঝিয়ে দিয়ে এই পৃথিবীর জমিনে আল্লাহ নবী শান্তি প্রতিষ্ঠিত করেছিলেন। আরো জোরে বলুন সুবহান আল্লাহু আকবার। শুনছেন আমার যুবক, সেই কষ্টের ইসলাম রসুল তোমার আমার কাছে রেখে গেছে। নবীর মেহনতের দিন তোমার আমার কাছে রেখে গেছে। আল্লাহ নবী বললেন, আমি তোমাদের কাছে তিনটে জিনিস রেখে যাচ্ছি। কটা আওয়াজ দিয়ে বলুন, একটু কষ্ট দিচ্ছি নাকি? হাত তুলে বলুন কটা জিনিস, দেখিয়ে বলুন কটা জিনিস। আমি সবাইকে বলছি, সবাই হাত তুলে বলুন কটা।
বাকিগুলো কি কম শুনছেন? কানে কানে কম শুনছেন না খোদার মার হয়েছে? হাত তুলে বলুন কটা জিনিস? সবাই হাত তুলুন লম্বা করে। হাত নাবান, ছেলে খেলা করার জায়গা নয় এটা। বাপের নাম ভুলে যাবে মরে যাওয়ার পর কবরে। মস্তানি হচ্ছে, গ্যাবিট হাত তুলবনি, প্রেস্টিজে লাগছে, ঠান্ডা বেরিয়ে যাবে কবরে ঢুকলে। কবরে ঢুকার আগে দুনিয়ায় বিছানায় যদি দশ বছর ফেলে রাখে না, অতি সাইজ হয়ে যাবে। বিবিও লাথি মারবে, ছেলেও লাথি মারবে, বুড়ো মরছিনি কেন? কথা বুঝছেন না বোঝেন না? বুড়ো বলতে বাপের কথা বলছি নি, ছেলের কাছে বাপ বুড়ো হয়ে যায়, তখন হাড়ে হাড়ে বুঝবে যে হুজুর কি বলছিল। ভালো না লাগে দূরে থাকবে, আসবে না। দশটা থাকুক, নবীর প্রেমিক থাকুক, সলিড থাকুক। কেন ইসলামে অল্পতেই কামিয়াবি হয়, এক গাদাতে কামিয়াবি হয় না। যুগে যুগে আমরা কামিয়াবি হয়েছি অল্পতে। আমরা বদর শুনেছি দেখিনি, আমরা ওহুদ শুনেছি দেখিনি। কি গো ভুল বলছি নাকি? তাহলে কটা জিনিস রেখে গেছে রসুল? বলুন হাত তুলে কটা, জোরে জোরে লম্বা করে বলুন কটা। প্রথম নম্বর কালামুল্লাহ বা কিতাবুল্লাহ, কোরআন শরীফ। দ্বিতীয় নম্বর কি? সুন্নাতে রসুল, নবী সুন্নাহ। নবী সুন্নাহ কি? নবী যেটা করেছে। তিন নম্বর কি? ও আহলে বাইতি, নবীর আহাল, নবীর পরিবার, নবীর খানদান, নবীর বংশ। এই তিনটে জিনিস রসুল রেখে গেছে, কিয়ামত পর্যন্ত এই তিনটে থাকবে। পৃথিবীর শেষ দিন পর্যন্ত যদি দুজন থাকে, দুজনের মধ্যে একজন কোরাইশের হাতে নেতৃত্বের ঝান্ডা থাকবে, তার ঝান্ডা উম্মতে মুহাম্মাদিকে ধরতে হবে, তার পিছনে দাঁড়াতে হবে। কথা বুঝছেন? হ্যাঁ শোনেন। দ্বিতীয় নম্বর, আপনি সুন্নাহকে ধরুন, নবী সুন্নাহ, নবী যেটা করেছে ওটাকে ধরুন, তবেই তো কামিয়াবি পাবেন। নবী সুন্নাহটা কি? কোরআনের প্র্যাকটিক্যাল। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আমার রসুলের জিন্দেগিটাই ছিল হোবা হোব আল্লাহর হুকুম অনুযায়ী, অর্থাৎ কোরআন অনুযায়ী। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা, এই দুটো হাত দিয়ে তোরা আমার কোরআন ধরবি, তোরা এই দুটো হাত দিয়ে আমার কোরআনকে বুকে করে চেপে ধরবি, তোরা এই দুটো হাত দিয়ে আমার কোরআনকে নিবি। বান্দা, এই দুটো হাত আমি আল্লাহ দিয়েছি, এই দুটো হাত দিয়ে তোরা কোরআনিয়া মাদ্রাসা বানাবি, এই দুটো হাত দিয়ে দিন ইসলামের শিক্ষা কেন্দ্র বানাবি, এই দুটো হাত দিয়ে মসজিদ তৈরি করবি। এ আমার বান্দা বান্দি রে, এই দুটো হাত দিয়ে তোরা আলেম উলামার সঙ্গে মুসাফা করবি, এই দুটো হাত দিয়ে তোরা মা বাপের সেবা করবি, এই দুটো হাত দিয়ে তোরা হালাল ইনকাম করবি, এই দুটো হাত দিয়ে তোরা এতিমদেরকে দান খায়রাত করবি। ওরে আমার দাস দাসী রে, তোদের যখন কোনো প্রয়োজন থাকবে এই দুটো হাত আসমানের দিকে তুলে আমি আল্লাহ আমার কাছে দোয়া চাইবি। অনেকে দেখবেন দোয়ার সময় বলে কেবলার দিকে মুখ করে দোয়া চাও না, দোয়ার কেবলা কাবা নয়, সেজদার কেবলা হলো কাবা, দোয়ার কেবলা হলো আসমান। তাই হাতকে আসমানের দিকে তুলতে হয়। শুনছেন? দোয়ার কেবলা কি? আসমান। আর সেজদার কেবলা কাবা। আমাদের দিকে পশ্চিম, তাই পশ্চিম বলি, কিন্তু পশ্চিম উত্তর দক্ষিণ নয়, কাবা। কাবা হলো আমাদের লক্ষ্য দিক। ডিসিপ্লিন যাতে বজায় রাখা যায় আল্লাহ একটা সেন্টার করেছে, মোটেই কাবাকে সেজদা নয়, ডিসিপ্লিন বজায়ের জন্য একটা ঘর আল্লাহ বলেছে আমার এই ঘরের দিকে তোরা মুখ করবি, পৃথিবীর যে যেখানেই থাকুক এই ঘরের দিকে মুখ করবি। এক মসজিদে পাঁচশো লোক ঢুকেছে, যদি একটা দিক না করে দিত তাহলে এই পাঁচশো জন পাঁচশো রকম কেরাচে করে নানা রকম দিক করে ফেলতো, ফেতনা শেষ থাকতো না। আল্লাহ ওই জন্য একটা দিক করে দিয়েছে, সেজদার দিক ওটা, আর দুয়ার আসমান। এটা মনে রাখবেন। মুসলমান ছেলে মেয়েরা, তরুণেরা, আল্লাহ নবী কোরআনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, ন্যায়কে প্রতিষ্ঠিত করতে গিয়ে, ইনসাফ ইনসানিয়াতকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আল্লাহ নবী কত কষ্ট করেছেন। এ নজওয়ানেরা, আল্লাহ নবীর জীবনে এমন দিন গেছে আল্লাহ নবী পাহাড়ের মধ্যে নিজেকে লুকিয়ে রেখেছে, গাছের পাতা ফলমূল খেয়ে জীবন ধারণ করেছে। কেননা চতুর্দিকে সন্ত্রাসের আমার নবীকে জানে মারার জন্য খোঁজে। এ যুবকেরা, আল্লাহ নবীর জীবনে এমনও দিন গেছে নবী আমার আল্লাহকে সিজদা করেছে, মাথাটা নত করে দিয়ে নামাজে পড়ে আছে, পচা দুম্বার ভুঁড়ি আমার নবী পাকের পিঠের উপরে চাপিয়ে দিয়েছে। একদিকে দুর্গন্ধ আর একদিকে ভারী, ওটাকে আল্লাহ নবী চাগাতে পারছে না। নবী আমার সিজদায় পড়ে গিয়ে রব্বি রব্বি সুবহান রাব্বিল আলা তাসবিহ পড়ে যাচ্ছে। আল্লাহ নবীর কলিজার টুকরি হযরত খাতুনে জান্নাত ছোট্ট ছোট্ট দুটো হাত দিয়ে আব্বা জানের পিঠ থেকে ওই পচা দুম্বার ভুঁড়িটা নাবিয়ে দিতে লেগেছে। আল্লাহ নবীর জীবনে এত কষ্ট দিন গেছে। এ যুবকেরা, তরুণীরা, মক্কা জমিন।
ন্যায়ের কথা, সত্যর কথা, ইনসাফের কথা, ইনসানিয়াতের কথা, মানবতার কথা, গরিবের হকের কথা আল্লাহ নবী যখন প্রচার করতে লেগেছে, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব আমার নবী পাকের জানের দুশমন হয়ে গেল। আমার নবী পাক তাই তায়েফের জমিনে গেলেন দ্বীন ইসলামের প্রচারের জন্য, কিন্তু মক্কার সন্ত্রাস আবু জেহেল, উতবা, সাইবা তায়েফের গুন্ডাগুলোকে জানিয়ে দিল, মুহাম্মদ যাবার আগে মুহাম্মদকে তায়েফের বর্ডারে রুখে দাও। কেন? মুহাম্মদ রসুল যা বলে সত্য বলে, মুহাম্মদ রসুলকে রুখতে হবে, যদি না রুখা যায় মুহাম্মদ যা বলে ঠিক বলে, তাহলে তোমার আমার সাম্রাজ্য শেষ হয়ে যাবে। আল্লাহ নবী তায়েফের জমিনে যখন যেতে লেগেছে, চতুর্দিক দিয়ে তায়েফের দুষ্টু ছেলেরা আল্লাহ নবীর দিকে পাথর নিক্ষেপ করতে লেগেছে। এ যুবক, কখনো কি তোমার দিল সেই নবীর জন্য কাঁদে না, যে নবী আমার রওজা মোবারকে এখনো তোমার আমার জন্যে আল্লাহ দরবারে কাঁদতেছে? কখনো দিল কাঁদে? কখনো মনে পড়ে সেই রসুলের কথা? ভাবো তুমি আমি কত ধ্বংসের দিকে চলে গেছি, কত বরবাদের দিকে চলে যাচ্ছি। বলো, আমার নবী রওজা মুবারকে আজও তোমার আমার জন্য কাঁদছে। হায়াতুন নবী আমার, জিন্দা নবী আমার। আপনারা মানেন তো নাকি? একটু আওয়াজ দিয়ে বলবেন না? যদি না মানেন তো সেটাও বলুন যে মানি না। এমন কোন কপাল ফাটা যদি থাকে, থাকতেও পারে, কি করা যাবে? কেন আল্লাহ নবী বলেছে আমার উম্মত দাবিদারদের মধ্যে তিয়াত্তরটা দলে বিভক্ত হবে, বাহাত্তর জাহান্নামী হবে, একটা জান্নাতি হবে।